আজ আমার প্রণতি গ্রহণ করো পৃথিবী শেষ নমস্কারে অবনত দীনাবসনের বেলিতলে মহাবীর্যবতী তুমি বীর ভোগা বিপরীত তুমি ললিতে কঠোর মিশ্রিত তোমার প্রকৃতি পুরুষে নারীতে মানুষের জীবন দোলায়িত করো তুমি দুঃসহ দ্বন্দ্বে ডান হাতে পূর্ণ করো সুধা বাম হাতে চূর্ণ করো পাত্র তোমার লীলা ক্ষেত্র মুখরিত করো অট্টবিদ্রুপে দুঃসাধ্য করো বীরের জীবনকে মহৎ জীবনে যার অধিকার শ্রেয়কে করো দুর্মূল্য কৃপা করো না কৃপা পাত্রকে তোমার গাছে গাছে প্রচ্ছন্ন রেখেছ প্রতি মুহূর্তের সংগ্রাম ফলে শস্যে তার জয়মাল্য হয় স্বার্থ জলে স্থলে তোমার ক্ষমাহীন ভূমি। সেখানে মৃত্যুর মুখে ঘোষিত হয় বিজয়ী প্রাণীর জয় বার্তা তোমার নির্দয়তার ভিত্তিতে উঠেছে সভ্যতার জয় তরুণ ত্রুটি ঘটলে তার পূর্ণ মূল্য শোধ হয় বিনাশে তোমার ইতিহাসের আদি পর্বে দানবের প্রতাপ ছিল দুর্জয় সে পরুষ সে বর্বর সে তার অঙ্গুলি ছিল স্থূল কলা কৌশল বর্জিত গদা হাতে মুসল হাতে লন্ড ভন্ড করেছে সে সমুদ্র পর্বত অগ্নিতে বাষ্পেতে দুঃস্বপ্ন ঘুলিয়ে তুলেছে আকাশে জড়ত্বে সে ছিল একাধিপতি প্রাণের পরে ছিল তার অন্ধ ঈর্ষা দেবতা এলেন পরযুগে। মন্ত্র পড়লেন দানব দমনের জ্বরের অধ্যত্ত হলো অভিভূত জীবদ্ধাত্রী বসলেন শ্যামল আস্তরণ পেতে উষা দাঁড়ালেন পূর্বাচলের শিখর চূড়ায় পশ্চিম সাগর তীরে শা নামলেন মাথায় নিয়ে শান্তি ঘর নম্র হল শিকলে বাঁধা দানব তবু সেই আদিম বর্বর আঁকড়ে রইল তোমার ইতিহাস ব্যবস্থার মধ্যে সে হঠাৎ আনে বিশৃঙ্খলতা তোমার স্বভাবের কালো বর্ত থেকে হঠাৎ বেরিয়ে আসে একে বেঁকে তোমার নারীতে লেগে আছে তার পাগলামি দেবতার মন্ত্র উঠছে আকাশে বাতাসে অরণ্যে দিনে রাত্রে উদাত্ত অনুদাত্ত মন্দস্বরে তবু তোমার বক্ষের পাতাল থেকে তুলে তার তোমার করছ আঘাত ছাড়খাড় করছ আপন সৃষ্টিকে শুভে অশুভে স্থাপিত তোমার পারপীঠে তোমার প্রচন্ড সুন্দর মহিমার উদ্দেশ্যে আজ রেখে যাব আমার ক্ষত চিহ্ন লাঞ্ছিত জীবনের প্রণতি বিরাট প্রাণের বিরাট মৃত্যু গুপ্ত সঞ্চার তোমার যে মাটির তলায় তাকে স্পর্শ করি উপলব্ধি করি সর্বদেহে মনে অগণিত যুগ যুগান্তের অসংখ্য মানুষের লুপ্ত দেহ পুঞ্জিত তার ধুলায় আমিও রেখে যাব ধুলি আমার সমস্ত সুখ দুঃখের শেষ করি পরিণাম রেখে যাব এই নাম গ্রাসি আপার গ্রাসী সকল পরিচয় গ্রাসি নিঃশব্দ ধুলি রাশির মধ্যে অচল অবরোধে আবদ্ধ পৃথিবী মেঘলুকে উধাও পৃথিবী গিরি সিংহালার মহৎ মৌনে ধ্যানিমগ্না পৃথিবী রাশি রাশিরতন্দ্র তরঙ্গে কলমন্দ্র মুখরা পৃথিবী অন্নপূর্ণা তুমি সুন্দরী অন্নীতা তুমি ভীষণা একদিকে ধান্য নম্র তোমার শস্যক্ষেত্র সেখানে প্রভাত সূর্য প্রতিদিন মুছে নেয় শিশির বিন্দু

সমস্ত আকাশটা ডেকে উঠল যেন কেশর খোলা সিংহ তার লেজের ঝাপটে ডাল পালাল ফালু করে হতাশ বনস্পতি গুলায় পড়লো উপরূপে হওয়ার মুখে ছুটল ভাঙাপুরের চাল শিকল ছেড়া কয়েকদিন আপাতের মতো আবার ফাল গুনে দেখেছি তোমার আতপ্ত দক্ষিণে হাওয়া ছড়িয়ে দিয়েছে বিরহ মিলনের স্বাগত প্রলাপ গন্ধে চাঁদের পেয়ালা ছাপিয়ে দিয়ে পড়েছে স্বর্গীয় মদের ফেনা বুনের মর্ম বাতাসের স্পর্ধায় ধৈর্য হারিয়েছে অপস্বাত কল্লোচ্ছ্বাসে স্নিগ্ধ তুমি হিংস্র তুমি পুরাতনী তুমি নিত্য নবীনা অনাদি সৃষ্টির যোগ্য হুতাগ্নি থেকে বেরিয়ে এসেছিলে সংখ্যা গণনার অতীত প্রত্যুষে তোমার চক্র তীর্থের পথে পথে ছড়িয়ে এসেছ শত শতভাঙা ইতিহাসের অর্থ লুপ্ত অবশেষ বিনা বেদনায় বিছিয়ে এসেছ তোমার বর্জিত সৃষ্টি অগণ্য বিস্মৃতির স্থলে স্থলে জীবপালিনী আমাদের পুষেছ তোমার কালের ছোট ছোট পিঞ্জরে তারই মধ্যে সব খেলার সীমা সব কীর্তির অবসান আজ আমি কোনো মোহ নিয়ে আসিনি তোমার সম্মুখে এতদিন যেদিন রাত্রির মালা গেঁথেছি বসে বসে তার জন্য অমরতার দাবি করবো না তোমার দাঁড়ে তোমার অযুত নিযুত বৎসর সূর্য প্রদক্ষিণের পথে যে বিপুল নিমেষগুলি উন্মিলিত নিমিলিত হতে থাকে তারই এক ক্ষুদ্র অংশে কোনো একটি আসনের সত্য মূল্য যদি দিয়ে থাকি জীবনের কোনো এক ফলবান খণ্ডকে যদি জয় করে থাকি পরম দুঃখে তবে দিও তোমার মাটির ফোঁটার একটি তিলক আমার কপালে সে চিহ্ন যাবে মিলিয়ে যে রাত্রে সকলে চিহ্ন পরম চিনের মধ্যে যায় মিশে হে উদাসীন পৃথিবী আমাকে সম্পূর্ণ ভুলবার আগে তোমার নির্মাণ পদপ্রান্তে आज रेखे जाए हमारण की